হ্যালো ফ্রেন্ডস, আমার ফ্যামিলিকে সবাইকে শুভ সকাল জানিয়ে নতুন একটা সকাল, নতুন একটা ব্লগ আরম্ভ করলাম। তো সবাইকে আমাদের দেব ফ্যামিলিতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। তো এখন দেখো আজকে উঠতে অনেক বেলা হয়ে গেছে, ছটা সাড়ে ছটার সময় উঠেছি আজকে, অন্যদিন সাড়ে পাঁচটায় উঠি, অনেক বেলা হয়ে গেছে। তো উঠে ঝটপট করে এই যে ঘর দোরটা ঝাঁটিয়ে ফেলেছি, অনেক বেলা হয়ে গেছে আজকে, অনেক বেলা, রোদ উঠে গেছে চারিধারে। আর হাজব্যান্ড তো বাথরুমে ঢুকেছে, স্নান টান করে পুজোর জোগাড় করবে, ও ফুল টুল তুলে আনে বাইরে থেকে। আর আমি এদিকে ঝটপট করে ঘরের কাজগুলো সেরে নিচ্ছি, ঘর দোরগুলো ঝাঁটিয়ে নিচ্ছি। দেখো আজকে হচ্ছে শুক্রবার। আর কোন আমরা যখন বাইরে শুয়ে থাকি, মানে বাইরের দিকে, বাইরে যে বক্স খাটটা আছে ওখানে ঘুমালে তো ভোরবেলা হলে আমরা জানতে পারি, আর ঘরের ভিতর ঢুকে গেলাম জানলা কপাট বন্ধ থাকে, বৃষ্টি হচ্ছে যেহেতু, তো আমরা কত বেলা হয়েছে বুঝতে পারি না, ওই জন্য আজকে অনেক বেলা হয়ে গেছে। তারপর দেখো ঘর দোরটাকে ঝাঁটিয়ে নিলাম। আর ইন্ডাকশানে ছোলা সিদ্ধ করেছিলাম, ছোলাটা একটু জিরে লঙ্কা তেল দিয়ে ছুঁকবো, আর দুটো বেগুনি ভেজে দিচ্ছি। আজকে রুটি বা ডালিয়া করার সময় নেই, বেলা অনেক হয়ে গেছে। তো আমি ঝটপট করে দুটো বেগুনি ভাজবো আর ছোলাটা একটু মশলা দিয়ে ছুঁকে দেবো। তো এটা হাজব্যান্ড খেয়ে দিয়ে, মুড়ি খেয়ে দিয়ে ব্যবসায় চলে যাবে। তো দেখো বড় বেগুন ছিল না, ছোটো ছোটো বেগুন ছিল, ওগুলো দিয়ে একটু বেসন দিয়ে বেগুনি ভেজে দিচ্ছি। একটা ছোটো বেগুন কেটেছিলাম, অনেকগুলো হয়েছে, সাতখানা হয়েছে। তারপর নুন হলুদ মাখিয়ে নিয়েছি সিদ্ধ ছোলাটা। তো ওই ছোলাটা একটু ছুঁকে নেব, তারপরে মুড়ি দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে হাজব্যান্ডের ব্রেকফাস্ট। আর আমার এখন খেতে অনেক দেরি, আশিবাসি কাজ সারবো। আমি আসবো এখন পুজো টুজো করে সেই নটা সাড়ে নটার এদিকে। দেখো একটা বড় ভিজে কলার কাঁদি নিয়ে চলে এসেছে, জমিনের ধারে হয়েছিল। এই দেখো মুড়ি বেড়ে দিয়েছে, দেখছো? একঘেয়েমি জীবন আর ভালো লাগে না গো। সেই প্রত্যেক দিন রান্না করো, টিফিন বানাও, ভাত করো, ভাতের তরকারি বানাও, খাও দাও, ঘুমিয়ে যাও, বাসন মাজো, ঘর মুছো, আবার সকাল থেকে উঠে আবার এ করো। এই যে একঘেয়েমি জীবন, কী করবো বলো? আমি জীবনটা কাটাতে কাটাতে বোর হয়ে যাচ্ছি, আর তোমাদেরকেও দেখাতে দেখাতে তোমাদেরকেও বোর করে দিচ্ছি, কিছু করার নেই।
কপালে যা আছে, আর মন খারাপ করে লাভ নেই। ভগবান যেটুকু চাইবে সেটুকুই হবে, নিজেদের ইচ্ছায় কিছু হবে না। তো জীবনকে এইভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, জীবনকে থামিয়ে রাখলে হবে না, যেভাবে চালনা করছে সেভাবে চলতে হবে। আর দেখো তার টিফিনটা বানিয়ে দিয়ে এসে আমি ঘরটা মুছে নিচ্ছি, ঘরটা মুছে নিচ্ছি। প্রত্যেক দিন একঘেয়েমি জীবন, কি দেখাবো, না কোথাও ঘুরতে বেড়াতে যাই আর না বাড়িতে অনেক মানুষজন আছে। একাকিত্ব জীবন, একাকিত্ব সংসার, এইভাবেই চলছে। তো মাঝে মাঝে ভাবি মনকে শক্ত করি, যেমন চলছে তেমন চলুক, এইভাবে ভেঙে পড়ে মন মানে মনে দুঃখ করে কোনো লাভ নেই। ভগবান যখন ভগবান যে খারাপ করলেও তার পিছনে ভালো থাকে, আর ভালো করলেও তার পিছনে খারাপ থাকে। বড়রা বলে না, ভগবান যখন যা করে মঙ্গলের জন্য, একদম ঠিক কথাই বলে। হয়তো ওপেন আমরা দেখছি খারাপ লাগছে যে এরকম জীবন আর ভালো লাগছে না, যদি একটু স্বাধীন হতাম, যদি কোথাও যেতে পারতাম। সবসময় হাজব্যান্ডের পরাধীন, এটা করো না ওটা করো না, এখানে যেও না ওখানে যেও না, এটা খেও না ওটা খেও না, এই পরাধীনতা জীবন মাঝে মাঝে খুব বিরক্তিকর লাগে গো। নিজে সারাদিন বাড়িতে থাকে না, এ কাজ সে কাজ নিয়ে বাইরে চলে যায়, ওদের কাজকে কাজও হয় আর ঘোরাকে ঘোরাও হয়, আর আমার ঘরবন্দি জীবন। তাই মাঝে মাঝে মনটা ভীষণ খারাপ হয়, আবার মাঝে মাঝে মনকে সান্ত্বনা দিই, না জীবনকে তো থামিয়ে রাখলে হবে না, এইভাবেই জীবন চালিয়ে নিয়ে যেতে হবে। তো দেখো আমার ঘর দোর সব মোছা হয়ে গেল, একটুখানি অল্প কটা বাসন আছে মাজবো, দিয়ে আমি স্নান করতে চলে যাব। স্নান টান করে পুজো করব, পুজো করে তারপরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাইরে যদি যাই বাইরের কাদাগুলো পায়ে পায়ে গোটা ঘর হচ্ছে। রোজ দেখো রোজ ঘর মুছলেও এই দেখো স্নান টান করে পুজো টুজো করে চলে এসেছি রুটি নিয়ে। কালকে রাত্রে রুটি বানিয়েছিলাম, রুটি রেখেছিলাম, দু পিস রুটি এক কাপ চা নিয়ে নিয়েছি। এটা এখন আমি খেয়ে নেব। এটা খেয়ে নেওয়ার পরে তারপরে রান্না বান্নায় যাব। এখন দশটা আটচল্লিশ বাজে। আজকে বলছি না অনেক বেলা হয়ে গেছে উঠতে, ওই জন্য সব কিছুটাই বেলা হয়ে গেছে।
একাকিত্ব জীবনের আর কি ব্লগ দেখবে বলো? আমি যেরকম সারাদিন থাকি, পনেরো মিনিট দশ মিনিট কুড়ি মিনিটে আর কি দেখাতে পারি বলো? আর এদিকে শরীরও ভালো না, একটু করে কাজ করি, ঘরের যে কাজ নিত্য প্রয়োজনীয় সে কাজ হয়, আর একটু করে বিশ্রাম করি, শুয়ে পড়ি, বসে পড়ি সোফাতে, হুম এইভাবেই চলছে আর কি। তো আমি চাটা খেয়ে নিই। আর ছাদে তো সব জামা কাপড় স্নান করে মেলে দিয়ে এসেছি, আর ঘরে মিললে না ভিজে জামা কাপড়গুলো ভালো করে না শুকালে একটা বাজে গ্যাস করছে, ওই জন্য একটু হালকা হালকা রোদ হয়েছিলো বলে ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি। এবার জামা কাপড়গুলো উঠাতে যাবো, একটু শুকনো হোক, আমি রান্না করব। রান্না রান্না বান্না করে তরকারিপত্র করে সব শেয়ার করব তোমাদের সাথে। তারপর যাব ছাদে জামা কাপড় তুলতে। জামা কাপড় মিলতে তো আর যায়নি, দেখানো হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে মাথাটায় শ্যাম্পু করেছি, সরি শ্যাম্পু করেছি, দেখছো কি ভুলভাল বকে যাচ্ছি। হেনা করেছিলাম, মাথাটা ধুয়েছি। আজকে রাত্রিরে তেল মাখবো, কালকে আবার শ্যাম্পু করবো। বর্ষার জন্য আর আমাদের কলের জলে এত আয়রন, প্রচণ্ড চুল উঠতেছে, প্রচণ্ড চুল উঠতেছে, এত আয়রন। তো আমি এখন পরে আমি ভয়েস দিচ্ছি, ভিডিওটা সকালে বানিয়েছি, মানে দিনের বেলা, আর ভয়েসটা আমি রাত্রিরে দিচ্ছি। তো বন্ধুরা, একা যখন থাকা হয় না, মন টন এত খারাপ হয় যে প্রত্যেকটা মানুষ, বেটা ছেলেরা যখন একা থাকে, তাদের যদি কোনো নেশা থাকে, কেউ সিগারেট। এখন বাজে সাড়ে তিনটা, প্রচুর রোদ আছে বাইরে, চলো দেখাবো। এই কাপড় কেচে চলে এলাম, ভাত খাওয়া কাপড়টা কেচে ফেললাম। হাজব্যান্ড ভাত টাত খেয়ে দিয়ে আবার গেছে ব্যবসায়, কোথায় অর্ডার আছে মাল দিতে গেছে। আমি ছাদে সকালে চান করা কাপড়টা মেলে দিয়ে গেছিলাম, সেটা এখন তুলে নেব। দিয়ে এই এখন কাপড় কাচা কাচলাম, গা ধুলাম, সে কাপড়টা মিলবো। দেখো কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে। হুম।
এগুলো শুকনো হোক, কত সুন্দর রোদ উঠেছে দেখছো। জামা কাপড়গুলো তুলে সাড়ে বারোটায় যে ভাত হয়ে গেছে, ভাতটা গড়াবো। এই যে পুঁই শাক, কুমড়ো, ঝিঙা টিঙা দিয়ে একটা ঘন্ট আর ডাল করবো ভাবছিলাম, কিন্তু এক্ষুনি তোমাদের দাদা ভাই কাতলা মাছ নিয়ে এলো। এই যে দেখো কাতলা মাছ নিয়ে এলো, ও বাড়িতে দিতে গেছে বৌমাদেরকে, এক্ষুনি দিতে গেছে। আর আমি শিলটা পেতে রেখেছি, আর একটা মশলা করবো, মাছটা তেল ঝাল করবো আর পুঁই শাকের ঘন্ট, এটাই হবে আজকে দুপুরে রান্না, লাঞ্চ হবে। তো চলো রান্নাটা করি, তবে ফাইনাল লুক নিয়ে আসছি।
মার্কেটের ভিতরে, সবজি মার্কেটের ভিতরে।
এই হলো মাছের চার পিস মাছের ঝালে ফাইনাল লুক। এই হচ্ছে পুঁই শাক ঘন্ট, আর এই হচ্ছে ভাত। তো চলো আবার বিকালে দেখা হচ্ছে, এখন ভাত খাবো। ফ্রেন্ড শুভ সন্ধ্যা। সন্ধ্যা অনেকক্ষণ হয়ে গেছে, এখন সাড়ে সাতটা বাজে। সিরিয়াল দেখতে বসে গেছিলাম চা বিস্কুট খেতে খেতে। তো হাজব্যান্ড ব্যবসায় গেছে, এখন আসেনি, এক্ষুনি চলে আসবে। সারাদিন যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে এই ভিডিওটা এখানে এন্ড করব, আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা করব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আমার পাশে থাকবে, সাথে থাকবে। আর বেশি কিছু বলবো না, বৃষ্টি এসে গেছে, কারেন্ট চলে যাবে। টাটা।